দাউদকান্দিতে সাংবাদিকদের সাথে ইউএনওর মতবিনিময় সভা অনুষ্ঠিত। রিপোর্ট মেহেদী হাসান। কুমিল্লার দাউদকান্দি উপজেলা নির্বাহী অফিসার নাইমা ইসলাম বদলি হয়ে নারায়ণগঞ্জ জেলার অতিরিক্ত জেলা প্রশাসক হিসেবে প্রমোশন হওয়ায় উপজেলা নির্বাহী অফিসারের হলরুমে দাউদকান্দি সহকারী কমিশনার ভূমি রেদওয়ান ইসলামের সভাপতিত্বে স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন। এ সময় দৈনিক বাংলাদেশ প্রতিদিনের আব্দুল করিম সরকার, the Bangladesh today এর সাংবাদিক ও কবি হোসাইন মোহাম্মদ দিদার, কালের কণ্ঠের সাংবাদিক ওমর ফারুক মিয়াজি, দেশ রূপান্তরের জাকির হোসেন হাজারী, দৈনিক আমাদের সময়ের মোহাম্মদ আলী শাহিন, দৈনিক ইনকিলাবের সেলিম আহমেদ, দৈনিক কুমিল্লার কাগজ পত্রিকার আলমগীর হোসেন, দৈনিক ইত্তেফাকের শরীফ প্রধান, দৈনিক সংগ্রামের তৌফিক রুবেল সহ উপস্থিত সাংবাদিকরা বলেন, ইউএনও নাইমা ইসলাম গত দশ মাসে অত্যন্ত দক্ষতা, সততা এবং সাহসিকতা ছাড়াও আমাদের সাংবাদিকতায় সহযোগিতা করেছেন এবং উন্নয়নমূলক কাজ করেছেন। তিনি একজন মহিলা ইউএনও হয়ে দাউদকান্দিতে উন্নয়নের রেকর্ড করেছেন। দাউদকান্দি উপজেলার সাংবাদিক ইউএনও মহোদয়ের দাউদকান্দিতে দীর্ঘ দশ মাসের কর্মময় সময়ের কর্মকাণ্ডের ভূয়সী প্রশংসা করে বলেন, আমরা একজন সাংবাদিক বান্ধব, সৎ ও দক্ষ একজন উপজেলা নির্বাহী অফিসারকে হারাতে যাচ্ছি, যিনি পদোন্নতিজনিত কারণে আমাদের কাছ থেকে বিদায় নিয়ে নারায়ণগঞ্জের এডিসি হিসেবে যোগদান করতে যাচ্ছেন। দাউদকান্দিতে ইউএনও নাইমা ইসলাম সত্যি প্রশংসার দাবিদার, কারণ তিনি এখানে যোগদান করার পর বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দের নানা তদবির নিয়ে প্রচণ্ড চাপ ছিল, কিন্তু তিনি নিয়ম নীতির বাহিরে কোনো কাজ করেননি। ইউএনও নাইমা ইসলাম বলেন, সত্যি গত দশ মাসে আমার দায়িত্ব পালনে স্থানীয় সাংবাদিক বৃন্দের যথেষ্ট সহযোগিতা পেয়েছি এবং এ সহযোগিতা আমি স্মরণ রাখব। তবে আমি আমার দায়িত্ব সবসময় পালন করার চেষ্টা করেছি।